ধন্যবাদ। আমি এখানে দায়িত্ব নিয়েছি ডিসেম্বরে, নভেম্বরের শেষের দিকে। গত অগাস্ট পরবর্তী সময়ে আপনারা জানেন যে আমাদের ঢাকা জেলার ডিসি স্যার বেশ কয়েকটি ইউনিয়নে প্রশাসক নিযুক্ত করেছেন। তো সেক্ষেত্রে দায়িত্ব পালন করছি মোটামুটি। আপনার অতিরিক্ত দায়িত্ব যদিও, কিন্তু অনেক কাজ করতে হয়, কারণ নাগরিক সেবা যাতে কোনোভাবে বন্ধ না হয়। সেক্ষেত্রে আমার যারা মেম্বার বৃন্দ আছেন, অন্যান্য সচিব বা হিসাব সহকারী কর্মকর্তা আছেন, সকলকে নিয়ে চেষ্টা করছি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, তারপর সবার সহযোগিতা নিয়ে চেষ্টা করছি ইনশাল্লাহ সেবাটিকে স্মুথলি চালু রাখতে আর কি। প্রতিবন্ধ প্রতিবন্ধকতা তো অবশ্যই, কারণ হচ্ছে জনপ্রতিনিধিদের যে দায়িত্ব, তার স্থানীয় ভোটে নির্বাচিত, তাদের অনেক কমিটমেন্ট থাকে। আমরা সেক্ষেত্রে জনপ্রতিনিধিদের মতো কোনো কমিটমেন্ট করতে পারি না, কিন্তু তারপরে নাগরিক সেবাটা যাতে কোনোভাবে বিঘ্ন না হয় সে বিষয়টা আমরা স্মুথলি চালিয়ে যাচ্ছি। তবে চ্যালেঞ্জ নেই তাও না, কারণ নতুন পরিস্থিতিতে অনেক কিছুই অ্যাডজাস্ট করতে একটু বা বেগ পেতে হয়, কিন্তু ইউএনও মহোদয় থেকে শুরু করে প্রশাসনের স্থানীয় গণ্যমান্য ব্যক্তির সার্বিক সহযোগিতায় সেই চ্যালেঞ্জগুলো ইনশাল্লাহ ফেস করছি এবং উতরে যাচ্ছি। সেক্ষেত্রে চেষ্টা করছি সেবার মানটা ভালো রাখতে। যেহেতু আমরা অস্থায়ীভাবে দায়িত্বপ্রাপ্ত আর কি, তো সেক্ষেত্রে আমি পুরো ইউনিয়নের বিভিন্ন সময় বিভিন্ন রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন সময় পরিদর্শন করে দেখেছি যে অনেক কাজ এখনো পেন্ডিং আছে। আমি চেষ্টা করছি যে যে কাজগুলো যেখানে উন্নয়নের ছোঁয়া লাগেনি বা এরকম যে বিষয়গুলো আছে সেগুলো আমরা ফাইন্ড আউট করেছি, অন্তত সেই লিস্ট আমরা করে যাচ্ছি বা চেষ্টা করছি যে এখন এই আগামী অর্থ বছর শেষ করতে যাতে নাও হয়, পরবর্তীতে এসে যেন এই কাজগুলো অগ্রাধিকার ভিত্তিতে হয়, এরকম বিষয়গুলি করছি। তাছাড়া হচ্ছে আপনার সামাজিক নিরাপত্তা থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের যে ইগুলো আছে, কার্যক্রমগুলো আছে, সেগুলো মানুষকে জানানোর চেষ্টা করছি যে আসলে সরকারি বিভিন্ন দপ্তর কি সেবা দেয়। অনেক মানুষ আসলে জানেই না সরকারি বিভিন্ন দপ্তর কি সেবা দেয়। সেক্ষেত্রে আমি যেহেতু একজন অফিসার পাশাপাশি প্রশাসক, তো মানুষগুলোকে এই যে এই মেসেজগুলো দিয়ে দিচ্ছি যে আপনারা সরকারি এই দপ্তর থেকে এই সুবিধা বিনামূল্যে পেতে পারেন। তো এইভাবে মানুষের চেষ্টা করছি ওয়ার্ড বাই ওয়ার্ড জনপ্রতিনিধিদের নিয়ে যতটুকু সাহায্য করা যায়। কুশুরা ইউনিয়নের বাসিন্দাদের উদ্দেশ্যে একটাই বলা যে আপনাদের যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত আছি এবং আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার সকল কাজে সহযোগিতা করবেন, আর ইউনিয়ন পরিষদ আপনাদের সর্বক্ষেত্রে আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।